আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি মেয়েদের পছন্দের কিছু নাস্তা প্রিন্স বেকারি থেকে কিনে নিলাম। ওরা যেটা খেতে পছন্দ করে সেটাই নিলাম, অল্প করে নিয়েছি। তারপরে চলে আসলাম প্রিন্স বাজারে, প্রয়োজনে কিছু মুদি সদাই, ফল ফ্রুট, শাকসবজি এগুলো কিনে নিলাম। আমার বড় মেয়ের আজকে ভার্সিটিতে পরীক্ষা ছিল, সেমিস্টার, আজকেই শেষ পরীক্ষা। তো ও এসে বলতেছে, আম্মু আমাদের ডিপার্টমেন্টের কয়েকজন শিক্ষার্থী পরীক্ষা দিতে আসতে পারেনি। আন্দোলনরত শিক্ষার্থীরা যেই যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছে সারা দেশে, যার কারণে দূর দূরান্তে থেকে যে শিক্ষার্থীরা আসে তারা আসতে পারেনি, কারণ যানবাহন সব বন্ধ। আমি এই শিক্ষার্থীদের দাবির সাথে একদম একমত পোষণ করছি। এদের দাবি সম্পূর্ণ যুক্তিসঙ্গত, অবশ্যই যুক্তিসঙ্গত। কারণ আমারও তিনটা মেয়ে আছে, আমারও স্বপ্ন আছে আমার মেয়েরা লেখাপড়া শিখে একদিন ভালো চাকরি করবে, সরকারি চাকরি করবে। আমি এদের দাবির সাথে একদম একমত, তবে জনদুর্ভোগ তৈরি করে নয়। আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব শিক্ষার্থীদের এই দাবি আপনারা যৌক্তিক দাবি মেনে নিন এবং তারাও ঘরের ছেলে মেয়ে ঘরে ফিরে যাক এবং সাধারণ মানুষ যে দুর্ভোগগুলো বহন করছে তারাও এই দুর্ভোগ থেকে মুক্তি পাক। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি বিষয়টি দ্রুত সমাধান করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমি তাহলে আপনাদের সবার কাছে কৃতজ্ঞ থাকব। আর আপনারা যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে দোয়া করছি প্রাণ খুলে আল্লাহ আপনাদের সবাইকে যেন সুস্থ রাখেন, নিরাপদে রাখেন ইনশাআল্লাহ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।